बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
Me like crazy that you calling.
तेरा बम डिगी डिगी बम बम।
You got me like crazy.
तुझ में नशा है तू बिल्कुल अफीम है।
धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना।
चखना मना है रुकना मना है मुझे पी ले जरा आ तू कोका कोला तू।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ান অভিনীত সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান সম্পর্কে জানবো। তো কার্তিক আরিয়ানকে নিয়ে নতুন করে বলার আর কিছু নেই, তাকে চেনেন এমন কোন লোক বাংলাদেশ আর ভারতে মনে হয় নেই। কার্তিক আরিয়ান অভিনীত সবকটি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে তার কোকা কোলা গানটি। কার্তিক আরিয়ানের বম ডিগি ডিগি বোম বোম গানটিও কিন্তু কোনো অংশে কম নয়।
I wanna see you wine like Rihanna, get all up on the bum diggy diggy bum bum.
Smart dashing ডাব চকলেট বয় এই হিরোকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
मैं देखूं तेरी फोटो सौ सौ बार कुड़े।
এই লিস্টের 10 নম্বর হচ্ছে পাটি পাটনি আর টু সিনেমার গান দেমে দেমে।
तू बड़ा शर्माती है, तुझको शर्म क्यों आती है, कातिल तेरी निगाह।
অসম্ভব মিষ্টি এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার নেহা কাক্কার এবং টনি কাক্কার। আর এই গানটিতে অভিনয় করেছে ভূমি পান্ডেকার, অনন্যা পান্ডে এবং কার্তিক আরিয়ান।
तुझ में नशा है तू बिल्कुल अफीम है।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 121 মিলিয়ন।
धीमे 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 धीमे।
এই লিস্টে 9 নম্বর হচ্ছে সারাবি গানটি।
तुझको जाना है तो घर पे जा तू,
এই গানটিতে কণ্ঠ দিয়েছে সাবির তুষি এবং রাজা হাসান। আর এই গানটিতে অভিনয় করেছে কার্তিক আরিয়ান, ওমকার কাপুর এবং সানি সিং।
चाबिया तो मैं हूँ शराबिया है बोतल शराबी।
জি মিউজিক কোম্পানি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 125 মিলিয়ন।
तो मैं हूँ शराबिया है बोतल शराबी, चाहे जितना भी रोकूं।
এই লিস্টের 8 নম্বর হচ্ছে পাটি পাটনি আউট টু সিনেমার গান তু হি আর মেরা।
धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना।
অসম্ভব মিষ্টি এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং এবং নেহা কাক্কার। আর এই গানটিতে অভিনয় করেছে কার্তিক আরিয়ান এবং ভূমি পান্ডেকার।
तू ही यार मेरा मुझको क्या दुनिया से लेना।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 253 মিলিয়ন।
एक तू ही यार मेरा मुझको क्या दुनिया से लेना।
এই লিস্টের 7 নম্বর হচ্ছে লাভ আজকাল সিনেমার গান সায়াদ।
कहे बिना समझ लो तुम शायद।
অসম্ভব মিষ্টি এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং। আর এই গানটিতে অভিনয় করেছে কার্তিক আরিয়ান এবং সারা আলী খান।
तुम ना हो रहेंगे हम नहीं।
সোনি মিউজিক ইন্ডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 330 মিলিয়ন।
तुम ना हो तो हम भी हम।
এই লিস্টের 6 নম্বর হচ্ছে লুকাছুপি সিনেমার গান ফটো।
मैं देखूं तेरी फोटो सौ सौ बार कुड़े।
অসম্ভব মিষ্টি এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার কারান সেম্বি। আর এই গানটিতে অভিনয় করেছে কার্তিক আরিয়ান এবং কৃতি সনন।
सौ बार कुड़े तू सपने में आ ही जाती है।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 300 মিলিয়ন।
मैं देखूं तेरी फोटो सौ सौ बार कुड़े।
এই লিস্টের 5 নম্বর হচ্ছে বুলবুলাইয়া 2 সিনেমার টাইটেল সং বুলবুলাইয়া।
आंखें भूल भुलैया,
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে নেরাজ সিদ্ধার্থ।
आंखें भूल भुलैया, बातें हैं भूल भुलैया।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 312 মিলিয়ন। এই লিস্টের 4 নম্বর আছে লুকাছুপি সিনেমার গান দুনিয়া।
लावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
অসম্ভব মিষ্টি এই গানটিতে কণ্ঠ দিয়েছে আখিল এবং দাবানি ভানুশালী। আর এই গানটিতে অভিনয় করেছে কার্তিক আরিয়ান এবং কৃতি সনন।
ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 354 মিলিয়ন।
है तू ही दिल जान है मेरी अब से, वे जिक्र तेरा ना जाए मेरे लब से।
এই লিস্টের 3 নম্বর এসে সোনু কি টিটু কি সুইট সিনেমার গান দিলচুরি।
की कहानी पीली रेड वाइन मैंने पुरानी, लाख रोका था यारों ने।
অসম্ভব মিষ্টি এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার you you Honey Singh এবং সীমার কাউর। আর এই গানটিতে অভিনয় করেছে কার্তিক আরিয়ান এবং সানি সিং। টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 597 মিলিয়ন। এই লিস্টের 2 নম্বর রয়েছে লুকাছুপি সিনেমার গান কোকা কোলা।
ना समझ तू कोका कोला, मैं तो विस्की दी बोतल।
এই গানটিতে অভিনয় করেছে কার্তিক আরিয়ান এবং কৃতি সনন। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার টনি কাক্কার এবং নেহা কাক্কার।
मेरा एक सिप ही है काफी, उनको शॉट होटल।
টনি কাক্কারের শুধু এই গানটি নয়, অসংখ্য হিট গান রয়েছে। টনি কাক্কারের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
चखना मना है, रुकना मना है, मुझे पी ले जरा आ तू।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে টি সিরিজ ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 729 মিলিয়ন।
कोका कोला तू, शोला शोला तू।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে সনি কি টিউটি সুইটি সিনেমার গান বম ডিগি ডিগি বম বম।
Oh, you don't have to be the last one standing.
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জ্যাক কিংস এবং জেসমিন ওয়ালিয়া।
तू अखियां मिला के हाँ मेरे कोल आजा।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 1.1 বিলিয়ন।
I wanna see you wine like Rihanna, get all up on the bum diggy diggy bum bum. She burn it up like the summer.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ানের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান আপনাদের মাঝে তুলে ধরা।
तेरी आंखें भूल भुलैया।
কার্তিক আরিয়ানের আরো অসংখ্য হিট গান রয়েছে, কিন্তু আমরা যেহেতু ইউটিউবে পারফর্ম করা সেরা 10টি গান বেছে নিয়েছি, তাই তার সবকটি গান আনতে পারলাম না।
तो मैं हूँ शराबिया है वो।
शराबी चाहे जितना भी रोकूं।
আর এই ভিডিওটি মূলত গুগলের তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা, আমি ভেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে, আলতো ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি যে নেশা।